Welcome and welcome back to another video. একটা প্রশ্ন করি, তুমি কি সত্যিই তোমার জীবন বদলাতে চাও? না, আমি জিজ্ঞাসা করছি সত্যি চাও? কারণ চাওয়া মানে শুধু মুখে বলা নয়, চাওয়া মানে হলো নিজের ভেতরে আগুনটাকে জ্বালিয়ে তোলা। আজকের ভিডিও তোমার সেই আগুনকে জ্বালাতে এসেছে। জীবন তোমার শত্রু নয়, জীবন একটা আয়না। তুমি যেমন ভাবছো, যেমন কাজ করছো, জীবন ঠিক তেমনই তোমাকে ফিরিয়ে দিচ্ছে। তাই যদি তুমি পরিবর্তন চাও, তাহলে প্রথমে তোমাকে বদলাতে হবে। এখন আমি তোমাকে বলবো জীবন বদলানোর সেরা পাঁচটি টিপস। যদি এই পাঁচটি জিনিস তুমি সত্যিই জীবনে আনতে পারো, তাহলে কেউ কিছুই তোমাকে থামাতে পারবে না। এক, নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনো। তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ না, তোমার নিজের মন। যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, সে সমগ্র পৃথিবীকে জয় করতে পারে। আমরা জীবনের বেশিরভাগ সময় কাটাই একটা যুদ্ধে, নিজের চিন্তার সঙ্গে যুদ্ধ। একবার ভাবো, তুমি সকালে ঘুম থেকে উঠলে তোমার মন বলে আজ না কাল থেকে শুরু করব। তুমি জানো তোমার কাজ কি, কিন্তু মন তোমাকে অলস করে দেয়, ভয় দেখায়, বিভ্রান্ত করে, আর আমরা সেই মনের দাস হয়ে যাই। কিন্তু মনে রেখো, মনকে নিয়ন্ত্রণ করা মানে তাকে দমন করা নয়। মনকে বোঝো, শাসন করতে শেখো। যখন তোমার মন বলবে আমি পারবো না, তুমি বলবে চেষ্টা না করে কেউ জানতে পারে না সে কতটা শক্তিশালী। মনকে নিয়ন্ত্রণ করার সেরা উপায় হলো ধৈর্য, শৃঙ্খলা ও ধ্যান। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের সঙ্গে একা বসো, নিঃশব্দে নিজের ভাবনা শোনো। তুমি বুঝবে তোমার চিন্তাই তোমার বাস্তবতা তৈরি করছে। যদি তুমি তোমার মনের মাস্টার হতে পারো, তাহলে জীবন তোমার দাস হবে। দুই, নিয়ম ও শৃঙ্খলার প্রতি অটল থাকো। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি তুমি শৃঙ্খলাহীন হও, তোমার স্বপ্ন কেবলই কল্পনা হয়ে থাকবে। সফল মানুষদের সঙ্গে ব্যর্থ মানুষদের পার্থক্য কোথায় জানো? কনসিস্টেন্সি, নিয়মিত কাজ করা, এমনকি যখন ইচ্ছা করে না। বৃষ্টি হোক, রোদ হোক, মন খারাপ হোক, যে মানুষ নিজের রুটিনে অটল থাকে তার জীবন বদলে যায়। যে বলে আজ না কাল করব, তার জীবন ঠিক সেইখানেই আটকে থাকে। তুমি হয়তো ভাবছো আমার তো সময় নেই, কিন্তু সত্যি হলো সময় সবার কাছে সমান। যে মানুষ নিজের সময়কে মূল্য দেয়, সে জীবনকে নিজের হাতে লিখে নেয়। প্রতিদিন একটা ছোট্ট কাজ বেছে নাও এবং তাতে অটল থাকো। হোক সেটা সকালে তাড়াতাড়ি ওঠা, ব্যায়াম করা, বই পড়া বা নতুন কিছু শেখা। একটা অভ্যাস বদলালে পুরো জীবন বদলে যায়। তুমি তোমার জীবনের শৃঙ্খলা তৈরি করো, না হলে জীবন তোমাকে শৃঙ্খলিত করবে ব্যর্থতার মাধ্যমে। তিন, ব্যর্থতাকে শিক্ষার রূপে দেখো। মানুষ যখন পড়ে যায় বেশিরভাগ সময় উঠে দাঁড়ায় না, কারণ তারা ভাবে আমি হেরে গেছি। কিন্তু আমি বলি, তুমি কখনো হারো না, তুমি হয় যেত নয় শেখো। একটা ছোট্ট উদাহরণ দিই। একজন লোহা কারিগর যখন তরোয়াল বানায়, সে বারবার আগুনে ঢালে, হাতুড়ি মারে, ঠান্ডা করে, আবার গরম করে। প্রতিবার আঘাত, প্রতিবার আগুন, কিন্তু শেষে তরোয়ালটা চকচকে হয়, ধারালো হয়, শক্ত হয়।
তুমি আর আমি সেই তলোয়ার। জীবনের প্রতিটি ব্যর্থতা আমাদের তেমনই করছে। তুমি যদি পড়ে গিয়ে নিজের উপর রাগ করো, তুমি নিজের উন্নতি বন্ধ করছো। বরং নিজেকে বলো, আমি আজ হেরেছি, কিন্তু আমি শিখছি, আর কাল আমি আরো ভালো করব। তুমি ব্যর্থ হবে, মানুষ হাসবে, তুচ্ছ করবে, কিন্তু মনে রেখো, তারা শুধু তোমার শুরুটা দেখেছে, শেষটা না। আর শেষটা তুমি লিখবে তোমার পরিশ্রমে, তোমার অর্ধ বয়সে। জীবনে সফল হতে হলে তোমাকে পেইনকে পাওয়ারে রূপান্তরিত করতে হবে। চার, সঠিক মানুষের সঙ্গে সময় কাটাও। একটা কথা মনে রেখো, তুমি কাদের সঙ্গে সময় কাটাও তাই ঠিক করে দেয় তুমি কেমন মানুষ হবে। যদি তোমার চারপাশে নেতিবাচক, অলস, অভিযোগ করা মানুষ থাকে, তাহলে তুমি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাবে, কারণ এনার্জি ছোঁয়াচে। তাই নিজের চারপাশে রাখো এমন মানুষ যারা তোমাকে বড় ভাবতে শেখাবে, যারা তোমাকে অনুপ্রাণিত করবে, যারা তোমাকে নিজের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করবে। আর যদি এমন মানুষ না পাও, তবে বই পড়ো, সফল মানুষের ভিডিও দেখো, একা থেকেও শেখো। কখনো নিজের সময় নষ্ট করো না সেই সব মানুষের পেছনে যারা তোমাকে নিচে নামিয়ে দেয়। তুমি কাদের সঙ্গে মিশো সেটাই তোমার ভবিষ্যৎ গড়ছে। তুমি যদি ঈগলের মতো উড়তে চাও, তাহলে কাকের ভিড়ে সময় নষ্ট করো না। নিজেকে একা করতে ভয় পেও না, কারণ একাকিত্বই জন্ম দেয় নতুন শক্তি। পাঁচ, নিজের উদ্দেশ্য খুঁজে নাও। Find your purpose. এই পৃথিবীতে কেউই এমনি এমনি আসে না, প্রত্যেকেরই একটা উদ্দেশ্য আছে। কিন্তু দুর্ভাগ্য হলো অধিকাংশ মানুষ জীবনের শেষ পর্যন্ত সেই উদ্দেশ্যটা খুঁজে পায় না। তুমি ভেবে দেখো, তুমি কেন সকালে ওঠো? তুমি যা করছো তাকে তোমার পূর্ণতা দেয়? তুমি কি সত্যিই নিজের পথ বেছে নিয়েছো, নাকি সমাজ, পরিবার বা ভয় তোমার পথ ঠিক করছে? যখন তুমি তোমার পারপোজ খুঁজে পাবে, তখন তোমার মধ্যে এমন এক আগুন জ্বলবে যা তোমাকে ক্লান্ত হতে দেবে না। তুমি দুঃখে, কষ্টে, পরিশ্রমে অনুপ্রেরণা খুঁজে পাবে, কারণ তুমি জানো তুমি কোথায় যাচ্ছ। পারপোজ মানে শুধু পেশা নয়, এটা মানে আমি কাকে সাহায্য করছি, এই পৃথিবীকে কি দিচ্ছি। যে মানুষ নিজের উদ্দেশ্য জানে সে কোনো ঝড়ে ভয় পায় না, কারণ সে জানে তার যাত্রা শুধু সফলতার জন্য নয়, অর্থপূর্ণ জীবনের জন্য। তো বন্ধু, এই পাঁচটি টিপস যদি তুমি সত্যিই মেনে নিতে পারো, তাহলে জীবন তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। সাফল্য তখন আর দূরের কিছু থাকবে না, বরং তোমার প্রতিদিনের পরিশ্রমের ফলে উঠবে। কিন্তু মনে রেখো, জীবন বদলানো মানে একদিনে অলৌকিক পরিবর্তন নয়, এটা প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র উন্নতির পথ, একটা ভালো সিদ্ধান্ত, একটা ছোট্ট কাজ, একটা সাহসী পদক্ষেপ। তুমি তোমার নিজের গল্পের নায়ক। তুমি চাইলে আজ থেকেই নতুন অধ্যায় শুরু করতে পারো। তুমি বললেই হবে, এনাফ is enough, আমি আমার জীবন বদলাবো। আর একবার এই সিদ্ধান্ত নিলে কেউ কিছুই তোমাকে থামাতে পারবে না।
কারণ মনে রেখো, জীবন তোমাকে যতবার ফেলবে তুমি তার থেকেও বেশি বার উঠে দাঁড়াবে। এটাই সত্যিকারের বিজয়। তাই নিজের উপর বিশ্বাস রাখো, নিজের পথে অটল থাকো, কারণ তুমি জন্মেছ উঠতে, হামাগুড়ি দিতে নয়। তুমি যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে জীবনও তোমার উপর বিশ্বাস করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।